বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটু কল্যাণীতে ঠাকুর দেখতে যাব, ভাবলাম বন্ধুদেরও একটু দেখাই, বন্ধুদের সাথে শেয়ার করি। তো আমরা ক্যানিং থেকে ট্রেনে উঠে শিয়ালদা নেমেছি, শিয়ালদা থেকে ট্রেনে উঠে এই যে কল্যাণী স্টেশন নেমেছি। কল্যাণী স্টেশন নেমে হাজার হাজার লোকের ভিড়ের মধ্যে ভিডিও করতে পারিনি, তার ভিতর থেকে অনেক কষ্টে একটা টোটো পেয়েছি। তো টোটোতে উঠে পড়লাম সবাই, উঠে সবাই মিলে যাচ্ছি টোটোতে। তো যেতে যেতে পুলিশও আটকে দিচ্ছিল, অনেক টোটো যাচ্ছে দেখে আর কিছু বললো না, বললো সাবধানে নিয়ে যাবেন আর পাঁচজনের বেশি তুলবেন না। এরা আবার সাতজন করে তুলছিল। তো রাস্তায় যেতে যেতে দেখুন একটা কি সুন্দর মায়ের মন্দির, মা তারার। তো আমার মেয়ে তো সবসময় দুষ্টুমি করতেই থাকে, সোজা হয়ে হাঁটে না। আমরা কোথায় আর ও কোথায়। তো টোটোতে বলল যে 20 টাকা। এটা একটা কল্যাণীর পার্ক, খুব সুন্দর পার্কটা। এটা কল্যাণীর মেন মোড়, এখান থেকে 4টে 5টা দিক চলে গেছে। আমরা বুঝতেই পারছিলাম না কোন দিকে যাচ্ছি, আমরা নিজেরা এখনও জানি না যে আমরা কোথায় যাচ্ছি। প্রচুর হাজার হাজার লোক যাচ্ছে, তাদের পিছনে আমরা চলে যাচ্ছি। তো টোটোতে বললো 20 টাকা করে নেব, প্যান্ডেলের কাছে নামিয়ে দেবো, আপনারা যাবেন 2 মিনিট মতো হেঁটে। তো আধ ঘন্টার উপরে যখন হাঁটা হয়ে গেছে তখন আমরা ভাবলাম যে আমরা মনে হয় ভুল রাস্তায় যাচ্ছি। তো কিছু লোককে জিজ্ঞাসা করা হলো, ওনারা বলছে না না আপনারা ঠিক যাচ্ছেন। তাও আমরা ভাবলাম যে যদি ওরাও না জানে, তো এখানে একটা স্থানীয় দোকানে জিজ্ঞাসা করতে গেল আমার হাজব্যান্ড, ওই যে বলল যে দাদা আর কতটা হাঁটতে হবে? উনি বললো এখনও কম করে 20 মিনিট মতো হাঁটতে হবে। তার মানে বুঝতে পারছেন আমাদের টোটো কেমন করে আমাদের ঘোল খাওয়ালো। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম কল্যাণীতে, প্যান্ডেলের কাছাকাছি যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই যে চলে এলাম কল্যাণীর আইটিআই পার্কের কাছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর প্যান্ডেলটা। এই জন্য লোক এত ভিড়ের মধ্যে কল্যাণীতে আসে ঠাকুর দেখতে। দেখুন 5টা বাজে, আমরা প্যান্ডেলের ভিতর ঢুকেছি যখন তখন 5টা বাজে। 5টার সময় শুধু ভিড়টা আপনারা দেখুন। আর পুরো প্যান্ডেলটাতে ছোট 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 ঝিনুকের কাজ করা।
এটা লুমিনাস ক্লাব। ক্লাবটার এখানে এই প্যান্ডেলটা যারা করে যে ক্লাব থেকে, ক্লাবের নাম লুমিনাস ক্লাব। আর এইগুলো না ছোট ছোট সেই নদীতে পাওয়া যায় যে ঝিনুকগুলো, ভাঙা ঝিনুক, তারপরে তোমার গোটা ঝিনুক, এইসব দিয়ে একদম ছোট ছোট সূক্ষ্ম কাজ, পুরো নিখুঁত কাজ, নিখুঁত। মানে আপনারা যারা যাননি একবার হলেও গিয়ে দেখে আসবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। ভিড়, প্রচুর ভিড়। পুজো ভালো করে শুরুই হয়নি, আমরা দ্বিতীয়াতে গিয়েছিলাম। দ্বিতীয়াতে এই রকম ভিড়, মানে বুঝতে পারছেন? দেখুন আমাদের পুরো নাজেহাল অবস্থা, ভিডিও করতেই পারছি না, ঠেলে ঠেলে ভেতরে একদম ঠেলে উল্টে ফেলে দিচ্ছিল। আর ভিডিও মানে করার মতো পরিস্থিতি ছিল না, তাও ভিডিও করলাম অনেক কষ্ট করে। অবশেষে মায়ের দর্শন পেলাম, আপনারাও দর্শন করে নিয়েছেন আশা করি। তো ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম মাকে। মাকে দেখে বাইরে বেরিয়ে এরা বললো একটু খেয়ে নিই বলে মেয়েরা একটু ঘুগনি খেলো। আর আমার মেজদা আমাদের 1 ঘন্টা পরে এসছে, আমরা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, যেই মামা এসছে মামার কোলে উঠে গেছে। তো আমরা এখানে দেরি হয়েছে বেশি আমার দাদার জন্য, দাদা 1 ঘন্টা লেট করে এসছে। এসে দাদাও ঠাকুরটা দেখে নিল, নেওয়ার পরে দাদা বলল চল সবাই মিলে একটু রেস্টুরেন্টে খেয়ে নিই। তো একটা রেস্টুরেন্টে চলে এসেছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ফালতু খাবার, একদম ফালতু খাবার।